তোমরা দেখ কাল তোমরা দেখেছিলে যে মিঠির শরীরটা একটু খারাপ ছিল, ওকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে ডাক্তার ওষুধ দিয়েছে। আমি ওষুধগুলো এনেছি আর ওষুধগুলো ওকে খাওয়াচ্ছি। ও এখন আগের থেকে অনেকটা ভালো আছে, এই যে তবু একটু সেই খুঁতখুঁতানিটা আছে ওর, ওটা যাচ্ছে না। তো এখন ওকে ওষুধ খাওয়াবো। আর জামা চেঞ্জ করে দিয়েছি ওকে, যেহেতু আমি রাত্রিতে জামা চেঞ্জ করিয়েই শোয়াই, সেই জন্য জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি। ডাইপারটা একটু পরে পরাবো, কারণ এখনও একটুখানি জেগে থাকবে। ও সারাদিন ঘুমিয়েছে, প্রচুর প্রচুর ওষুধ খাচ্ছে তো, আর এইসব ওষুধ খেলে নাকি একটু ঘুম হয়। আর ও ঘুমাচ্ছিল বলে আমি ডাক্তারের কাছে আর ফোন করে জিজ্ঞেস করছিলাম যে এত কেন ঘুমাচ্ছে, অন্য দিন হলেও ভীষণ তারপর তাড়াতাড়ি জেগে যায়, জেগে গিয়ে খাওয়ার জন্য ছটফট করে, কিন্তু আজকে আমি ডেকে ডেকে খাওয়াচ্ছি তারপর খাচ্ছে। না, হাঁ করো হাঁ করো হাঁ করো, দাঁড়াও ওকে ওষুধটা খাইয়ে নি। সোনা পাখি হাঁ করো, হ্যাঁ হ্যাঁ। হুম, কি হলো? ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও। আর কিছু না, আর কিছু না, হয়ে গিয়েছে, ওষুধ খাওয়া হয়ে গিয়েছে, ওষুধ খেয়ে নিয়েছে, ওষুধ খেয়ে নিয়েছে। না না, রাগ করে না, রাগ করে না, রাগ করে না পাখি, রাগ করে না, বোম্মাস পাখি রাগ করে না। ও হচ্ছে এই ওষুধটা খেতে গেলে ভীষণ মানে জোর জবরদস্তি করছে, আর ওষুধটা খেয়ে আমার খুব তিতো। আর ওর আগে দুটো ওষুধ আমি খাইয়ে দিয়েছি, ওটা রেগুলার যে ওষুধটা খেত ওটা দশটার ভিতরে খেয়ে নিয়েছে। আর এটা রাত্রিবেলা খাওয়ার আগে ওকে, খাওয়ার পরে ওকে খাওয়াতে বলেছে, তাই ওই ওষুধটা খাইয়েছি সাড়ে দশটার দিকে, তাই জন্য একটু দেরি করে খাওয়াচ্ছি। আর এখন বাজে ওরকম এগারোটা সাড়ে এগারোটার মতন, এগারোটা সাড়ে এগারোটার মতনই বাজে। তো এখন ওকে খাওয়াবো আমি এই ওষুধটা, যেহেতু ওটা সাড়ে দশটার সময় খাইয়ে দিয়েছি তো, ওটা সাড়ে দশটার সময় খেত। ও মাম্মা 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 মাম্মা, আর পাখি কই, পাখি কই? ওষুধ আটটা ওষুধ খেয়ে না, আটটা ওষুধ খেয়ে নাও পাখি, আটটা ওষুধ খায়। ও তো ওকে এখন আমি ওষুধটা খাওয়াবো। আর ও না এই কদিন ওষুধ খেতেই চাইছে না, একটু ওষুধ খেতে চাইছে না, যে কোনো ওষুধ না। আগে কিন্তু ও দুটো ওষুধ ভালো খেত, একটা খেত না একটা ভালো খেত, এখন তো সেটাও খেতে চাইছে না, ভীষণ জেদ করছে। মনে হয় এই সময় একটু জেদ হয়ে যায়, তো সেই কারণেই মনে হয় ও খুব জেদ করছে। ওই খাওয়ানোর চেষ্টা করছি, আর খাইয়ে দিয়েছি। আর বলি, ও তখন যতটা শরীরটা খারাপ ছিল এখন তার থেকে অনেকটা ভালো আছে। আর ডাক্তার বলেছে এরকম, তার মানে এরকম সময় একটু নাকি এরকম হয়, যেহেতু এখনও নিউবর্নের ভিতরে পড়ে, মানে তিন মাস সবে এখনো কমপ্লিট হয়নি, সেজন্য ওর একটুখানি এগুলো সমস্যা নাকি হবে এখন। ডাক্তারবাবু চিন্তা করার কিছু নেই, যেটা হয়েছে ওটা ঠান্ডা থেকে হয়েছে, আবার ঠিকও হয়ে যাবে। তো আমি এখন মিঠি সুস্থ আছে, তোমাদেরকে আবার জানিয়েও দিচ্ছি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর মিঠি এখন ঘুমা, সবাইকে বলে দাও গুড নাইট, গুড নাইট। এখন মনটা একদম খারাপ, নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, এবার ওকে নেজাল ড্রপ দিয়ে শুইয়ে দেবো। তো চলো আজ এই পর্যন্তই রাখছি, ওকে দেখিয়ে দিলাম ও এখন সুস্থ আছে। এই যে গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট সবাই, গুড নাইট, গুড নাইট।